হেলাল ভাই একটা ডুব দিয়ে বলি।
একটা ডুব দিয়ে। হ্যাঁ
এই বন্ধু, এই চলো যাবে না।
হ্যাঁ, রোল
না, অ্যাকশন অ্যাকশন অ্যাকশন।
3।
হাতটা সরা, হাতটা হাতটা সরা, হাতটা সরা, বেশি বেশি না।
নিচ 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 দিয়ে ধর, নিচ দিয়ে ধর।
এই দিতেছি লোক। হ্যাঁ,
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 প্রথম মিমের ডায়লগ,
মিমে ডাইলে যে পুরুষ চরিত্র ঠিক নেই সে পুরুষ কোনোদিন কোনো নারীর মন পায় না।
এই একটা হেন্ডি পাওয়া যায়, হেন্ডি আছে অন্তে মান তো এই ঠাডা মান একটা
আমার চরিত্র ভালো,
আমার চরিত্র কোচ, এই যে এই যে এই যে কচুরি ফুলের মতো পবিত্র, বিশ্বাস নাই তুমি প্রমাণ করো।
নে।
আমার চরিত্র ভালো, বিশ্বাস করো আমার চরিত্র কচু ফুলের মতো পবিত্র, বিশ্বাস না হলে তুমি ফোন করে দেখতে পারো। রেডি যাই কি নিয়ে আবার
আর এই ককশিট পাবো।
হ্যান্ডি দেবে, হ্যান্ডি হ্যান্ডি।
হালকা একটু পানি ফুনি দিয়ে কিন্তু ভিজিয়ে দিন। হ্যাঁ,
রোল রোলিং।
হ্যাঁ, 3 2 1 0 অ্যাকশন।
কোপ দিও না, কোপ দিও না।
যে পুরুষের চরিত্র ঠিক নাই সেই পুরুষ কোনোদিন কোনো নারীর মন পায় না।
এটা কি করলে তুমি? আমার চরিত্র ভালো, আমার চরিত্র ভালো, বিশ্বাস করো আমার চরিত্র কচু ফুলের মতো পবিত্র, বিশ্বাস না হলে তুমি ফোন করে দেখতে পারো।
প্রমাণ? আমি তোর করে প্রমাণ, তোর মতো বদমাইশ লুচ্চা বেটাকে প্রমাণ না করে এইভাবে কথা বলা আমার দিলে লাগে।
এই যে প্রমাণ না করে এইসব কথা বলে কিন্তু আমার দিলের মধ্যে কষ্ট লাগে। মিম,
আজকে বডি দিয়া কোপাইয়া তোর দিল বের কইরা দেখবো দিলের কোথায় তোর কষ্ট লাগে। জানো আমি কেমনে কেমনে জানি তোমারে ভালোবাসা ফেলছি, তুমি একবারের জন্য আমাকে ভালোবাসো।
মিম আমি কেমন জানি তোমার ভালোবাসা ফেলাইছি, বুঝছো?
আর
তুমি
যাবো, আসো। Roll action.
কাকা কি ফ্যামিলি ঢুকে
না না, সবাই না, সবাই না।
না কাকা, হ্যাঁ অ্যাকশন।
ঢুকে এলেন না? কাকা সালাম আলাইকুম।
হ্যাঁ অ্যাকশন।
রেডি যাই। মিম আমি কেমন জানি তোমার অনেক ভালোবাসা ফেলাইছি, বুঝছো? তুমি একটা বারের জন্য আমার ভালোবাসা দেখো, আমি তো অত খারাপ ছেলে না, আমি ভালো ছেলে।
আজকে আমি তোর ভালোবাসা বের করছি, তোর জন্য আমার কোনো শান্তি নাই, যার জন্য আমার শান্তি নাই তারে আমি জীবিত রাখি কি কইরা? কিছু বলতেছে না। আমি যে তোমাকে ভালোবাসি চাইলে তুমি পরীক্ষাও করতে পারো।
আচ্ছা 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 আচ্ছা, আমি যে তোমার সত্যি সত্যি ভালোবাসি, তুমি চাইলে পরীক্ষা করতে পারো।
ঠিক আছে, তোর পরীক্ষা শুরু। কি পরীক্ষা? বাংলা, ইংরেজি, অঙ্ক কোনটা?
কি পরীক্ষা নিবা? বাংলা, ইংরেজি, অঙ্ক, কোনটা?
এইগুলো একটাও না, তাইলে কোনটা?
তাইলে কোনটা?
তুই এখন 100 ডুব দিবি।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি, আমি রাজি, কে কার কাজে আমি 100 ডুব দিব, কোনো অসুবিধা নেই, আমি দিতেছি, ডুব দিতেছি। একটু জিরে গেছে গা। হি আল্লাহ, আল্লাহ রে, মাত্র দিছি সাইডটা, আরো 96টা দেওয়ার দিলে তো মরে যেতাম গা। গেছে গা, ভালো হয়েছে, যাকে কেউ দেয় নাই, ইজ্জতটা বাঁচছে।
আরে দিয়ে ক্যামেরা তুই ধর না, না হইতে পরে নাকি, পরেই নাকি দেখ।
এত সুন্দর পানি, সুইমিং এর চেয়ে খুব ভালো। অস্থির বুড়িগঙ্গা খালা পানি।
ভাই, পানিটা কি গন্ধ ভাই?
হ্যাঁ না, স্লাইনের গ্রান, খাচ্চর গন্ধ, খালি গন্ধ, মনে হচ্ছে বুড়িগঙ্গার মধ্যে লাফ দিছে।
গন্ধ? <laughs> হ্যাঁ?
এ কালা কালা পানি তুরুরু।